এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট এভরিবডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট এভরিবডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে ফ্রি মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ সেখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে আমার কথা বলে যে ভাই আপনার কথা কাজ হয় নাই বলে লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজের মধ্যে আসার করবে ইনশাআল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু একটু করছেন গুন্ডাগার এই যে এগুলো আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা অর্থ নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন একটা পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এসব নামাজও পড়তে হবে ফজল উঠতে হলে যদি আপনাকে সারা রাত জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবে যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবে দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজ ঘাট তেল করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুম ঠিক আছে এক পাঁচ পাঁচক্র নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত পড়ে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন ইত্যাদি আপনি একা হলেও পড়ে নিবেন পাঁচক্য নামাজ ছাড়বেন না বাধা করেন পাঁচ পাঁচক নামাজ কেউ ছাড়বেন না বাধা করেন

الصلاه و ما ملكت ايمانكم نماز নামাজের ব্যাপারে যত্নবান হও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটো কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে এমন মা অনেক চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী আসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসমাতুল হাসানা যাকে

আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবে যা এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক হতে আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইচ্ছা করবে কিনা আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসসালাম নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো ইমান এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকে অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার হিস্ত্রি আপনার অধীনে থাকে সন্তান সন্ততির অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ করুন দুই নম্বর দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি জান কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত তোলেন দেখ জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন শরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখব ইনশাআল্লাহ বাঙালি একটা আবেগই যা ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআন বলা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো মুসলিম কেমন মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ওই যে আবাসীকে রেখে থাকতো এখানে ওকে এখানে পিঠাই সোজা করুন আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন শূন্য হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ড কে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে ইনশাআল্লাহ তারা যাবে তো ইনশাআল্লাহ নাকি কোরআন খালি আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই ব্যাপারটা কেমন কোরআন কি শুধু আল্লাহ আলেমদের পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছে না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন কথা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তো শিখবোই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজিয়া ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল প্রত্যেক দিন এক পাড়া করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলিফ লাম মিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারব তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইয়ামে জাহিলিয়াতের প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজে থেকে নিয়ে যাচ্ছি আইয়ামে জাহিলিয়াতের প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার পরে নামার সাথে রিবা মানে সুদ তিন নম্বর মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নম্বর হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে আমরা কত বড় ভন্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতলায় গুলোকে বন্ধ করি না আমরা আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিহাদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সংকট থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব এবং ওই মেয়েদের ওই মেয়েদেরকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনদিনও শেষেচ্ছায় এই পথে পাওয়া যাবে না কোনো মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খর করে করে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ করে করে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজ এগুলো যায়

এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই আসে আল্লাহর আজাব গল্প কি এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপ তো আমরা এখন আমাদের সমাজে এগুলো জায়জ করে নিচ্ছি না ওরা সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাঁসা সৃষ্টি করেছে এরা এজন্য বলি আমি মাঝে মাঝে যুজ আর যুজ আছে না দুটো প্রজাতি চরিত্র এদের মধ্যে এরা কি সারা পৃথিবীতে আমি কিন্তু বলছি না যে এরাই আমি কিন্তু বলছি চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাঁসার সৃষ্টি করা কোন দেশকে কোন দেশের সাথে লাগাই দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় কোন খনি আছে দখল করা যাবে কোথায় কোন মুসলিম আছে ওদেরকে বোমিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া খেলা এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষা ক্ষেত্র মাথা ঢুকানোর চেষ্টা করছে এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করব আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পর্কে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ইনশাল আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পরে দেখেন না একটু রসুসাল্লামের নবুয় থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা ইতিহাসগুলো মুসলিম যুবকটাকে কারা শেখাবে কারা বল কে মনে করায় দিবে বিগত 100 বছরে আজকে আমাদের এই অবস্থা কেন হয়েছে এই যে বললাম আমরা তাওহীদ থেকে সরে আসছি সুন্নাত থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কুরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ এত তুল্লো যে কুরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে আজের যে কুরআন পড়তে পারে না ওই যে আপনার আন্দালুস একটা ঘটনা আছে বাদশা মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রে বেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখ এখন বাচ্চা রাতের বেলা গভীর রাতে টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দেব কোরআনের মুফাসির যারা তার সাথে দিল পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল চলছে এখন সবাই কোরআনে তাফসির করতে যান তারপর তো আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্তা কারা এবার কোরআন হাফেজ তাফসির এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো চলতেছে পুরো দেশের অর্ধেক আলো চলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছেন জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কথায় খুঁজে পেন দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে পাচক নামাজি বানাই দেন ধরুন সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনে তৌফিক দান করে এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান এবং শৈথিলতাবাদী হবেন না চরম পন্থা যাবেন এই দুটো মধ্যে রাষ্ট্রের মধ্যে আপসে মারামারি কাটাকাটি করে কোনো ফাই বরং হয়ে যায় বরং সবার জন্য কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলক ভাবে মন থেকে মহাপত নিয়ে ধরায় দেওয়ার চেষ্টা করবেন আল্লাহবুল্লাহ আমাদের সবার মধ্যে ঐক্য বলি আমিন এইরকম সমস্যায় জর্জরিত সমাজে তো চারটা আরেকটা প্রবলেম ছিল গোত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শুইখ দুই নাম্বার মাদক তিন নাম্বার সুদ চার নাম্বার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমসগুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহ নবী করে পাঠালেন বলেন কার এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নিমজ্জিত সমাজে থেকেও কোন পাপের সাথে যুক্ত এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী প্রাপ্ত হলেন সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ পাক বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহী প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেশতা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন ইকরা আপনি পড়ুন আমি বলে জি মানাবি করি আমি তো পড়তে জানি না আবার চিপে ধরছে আবার ছেড়ে দিয়েছে বলছে পড়ুন নবীজি বলেন মানাবি করি আমি তো পড়তে জানি না আমাদের নবীজি কিন্তু পড়তে জানতেন না আবারো বলেছেন ইকরা পড়ুন নবীজি বলেন মানাবি করি আমি তো পড়তে জানি না চতুর্থবার তিনি বলেছেন ইকরা بسم ربکাল্লাজি খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রব্বুকাল আকরাম الذي علم بالقلم علم الانسان ما لم يعلم এবার খালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম হয়েছিলেন তার চাচাতো ভাই বারাকা বিন নাফালের কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিলো তার নাম নামুস মানে ইব্রাহিম সালাম তুমি নবুয়ত পেয়েছো এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দিবে আমা মুখরিজিয়া আমা মুখরিজيهم তারা কি আমাকে বের করে দিবে

জাফর ইবনে আবি তালিব আলী ইবনে আবি তালিব ইয়েমেন প্রায় 40 থেকে আশি জন সাহাবী ইসলাম কবুল করেছেন বলা না আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়া শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়িভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে সামাজিক গালি মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালিগালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইনটোটাল প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে আমাদের নবেশিকে যার সামনেও কোনো বোনা নাই পিছনেও কোনো বোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে কে মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহেব জাদুকর ফারএকুল জামা ঐক্য বিনষ্টকারী

তাকে জীবনে প্রায় চোদ্দ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করছে কতবার চোদ্দ থেকে পনেরো বার কি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘর তা করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করছে কি বলবেন এখন নবী সাল আলী ভাসাল্লামের চেয়ে ভদ্র কোন মানুষ আছে নম্র হিতাকাঙ্ক্ষী কোন মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোন কোন সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোসল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতো তবে এরপর কি হক ছেড়ে দেওয়া যাবে আল্লাপাক সবাইকে হকের উপর থাকার তৌফিক দান